এই জন্য আমি যে হিন্দু, আমি যে সনাতনী, আমার যে মঙ্গলের মধ্যে সারা জীবন গাইলাম যে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ, এটা তুলসী তলায় গাইলেন, অঙ্গে ধারণ করলেন না। জানেন, জানি কানি পাপানি ব্রহ্মহতানি কানি চা স্থানি স্থানি প্রণশ্যন্তি প্রদক্ষিণ পদে পদে। তুলসীকে পরিক্রমা করলে কি হয়? ব্রহ্মহত্যা পাপ মুক্ত হয়ে যায় সে। আচ্ছা, পরিক্রমা কেন? তুলসীকে ঘিরে পরিক্রমা করতে হবে কেন? স্বামীর যাতে রোগ না হয়, দীর্ঘায়ু হয়, মনে মনে চাই, অথচ আচরণ করি না। তেমন তুলসীর মালা গলায় দিলেও ভগবান প্রসন্ন হন। এটি কাঠ না, এটা বৈকুণ্ঠের চিহ্ন। শুনে রাখুন, লিখে রাখুন হৃদয়ে। খুব গর্ব করেই বলছি, যার কণ্ঠে তুলসীর মালা আছে, যমলোকে আপনাকে যেতে হবে না, লিখে নিন। ভগবান আদেশ দিয়েছিলেন, যাদের কণ্ঠি আছে, তুলসীর মালা আছে, যম তোমাকে নির্দেশ দিলাম, মরার পরে তাদের অধোগতি হবে না, এটা ভাগবত বলেছে, লিখে নিন। সুধীবৃন্দ, আপনার তো একটা বধূ হতে গেলে, পুলিশ হতে গেলে একটা বাইরের নিষ্ঠা লাগবে। তেমন আপনি যে ভগবত ভক্তির পথে এসেছেন, নিষ্ঠা হলো এই মালা, তুলসীর মালা যার গলে আছে। আচ্ছা, অনেকেই কিন্তু এখানে শিক্ষিত আছেন, তারা মনে প্রশ্ন জাগছে, তুলসীর মালা গলায় দিয়ে যাবতী রাজ্যের অসৎ কাজ করলাম, আর আপনি বললেন উদ্ধার হয়ে যাবে, সব যুক্তি আছে কি আপনাদের এ কথায়? তবে শুনুন, আমি আপনাকে বলি, অনেকেই মালা নিতে চান না যে আমি এখন মিথ্যা বলি, আমাকে ঝুড়ি ঝুড়ি মিথ্যা বলতে হয়, অসৎ কাজ করতে হয়, মালা গলায় দিয়ে আমি এগুলো করব না। কত বড় মূর্খ হলে, বোকা হলে আমরা এই কথা বলি জানুন। গলায় মালা দিয়ে মিথ্যা বললে পাপ হবে, গলায় মালা না দিয়ে মিথ্যা বললে পাপ হবে না, ওর ধারণা তাই। আগুন আপনি জেনে হাত দেন আর না জেনে হাত দেন, বিষ আপনি ওষুধ মনে করে খান আর বিষ খান, ক্রিয়া তো করবেই। তেমন গলায় মালা দিয়ে মিথ্যাটাও মিথ্যা, না গলায় মালা দিয়েও মিথ্যাটা মিথ্যা। বরঞ্চ কি হবে জানেন, ছোট বাচ্চার গলায় যদি তুলসী দেন, তার মাথায় যদি একটা শিখা রাখেন, কি হবে জানেন? ও সিডির দোকানে বসতে পারবে না, সিনেমা হলে গিয়ে বসতে পারবে না, পেছনের লোকটা ওই টানবে আর বলবে তোর জায়গা তো এটা না, তোর জায়গা তো এই হলের মধ্যে না, সিডির মধ্যে না, মদের আড্ডাখানায় না। এগুলো আপনাকে রক্ষা করে। কেমন জানেন, এক পাঠক পাঠে যাচ্ছেন, জঙ্গলের পথ, 150 গাড়ি জামে পড়ে গেছে, বাবাজির পাট ধরতে হবে। উনি বলছেন এত গাড়ি জামে পড়ে আছে, শত শত লোক কেন? বললো সরকারে একটা গাছ ঝড়ে রাস্তার উপর পড়ে গেছে। বললেন এই 150 গাড়ি আর হাজার মানুষ, গাছটা সরিয়ে দিলে হয় কেটে। বললেন ওই গাছে হাত দেবে কে, ওতে সরকারি সিল দেওয়া আছে। থাকে না রোডের পাশে সরকারি সিল দেওয়া থাকে না, কিছু গাছ কাটতে পারবেন?
আপনি কাটলেই প্রশাসন আপনাকে ধরবে। সরকারি অনুমতি ছাড়া সরকারি সিল দেওয়া গাছ আপনি হাত দিতে পারবেন না। তখন সাধু পাঠে গিয়ে বলছে, সরকারি সিল থাকলে যদি ওই গাছে হাত না দেওয়া যায়, তো যার গলে ভগবানের ভক্তির চিহ্ন মালা আছে, যমও তার কাছে হাত দেবে সাহস তার নাই। ভগবান তাকে সে অনুমতিই দেয়নি। এই জন্য আমি যে হিন্দু, আমি যে সনাতনী, আমার যে মঙ্গলের মধ্যে সারা জীবন গাইলাম যে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ, এটা তুলসী তলায় গাইলেন, অঙ্গে ধারণ করলেন না। জানেন, জানি কানি পাপানি ব্রহ্মহতানি কানি চা স্থানি স্থানি প্রণশ্যন্তি প্রদক্ষিণ পদে পদে। তুলসীকে পরিক্রমা করলে কি হয়? ব্রহ্মহত্যা পাপ মুক্ত হয়ে যায় সে। আচ্ছা, পরিক্রমা কেন? তুলসীকে ঘিরে পরিক্রমা করতে হবে কেন? বলে জগতে অনেকবার পরিক্রমা করছো, আসা যাওয়া পরিক্রমা, জন্ম মৃত্যু ঘুরছো, তুলসীকে প্রদক্ষিণ করলে আর এই আসা যাওয়া ঘোরা তোমার লাগবে না। ওই বাবা ঘুমাচ্ছেন, ঘুমিও না বাবা। তুলসী পরিক্রমা করলে আপনার আসা যাওয়া লাগবে না, এই জগতে আর ঘুরতে হবে না। বলে এই বোধটাই তো এলো না। ছেলের গলায় বেশ চেন দিয়ে দিই, তুলসীর মালা দিয়ে দেয় না। বিশ্বাস করুন, আমরাও তো ঘোরাফেরা করি সারাটা জীবন এই তিলক, এর যে সম্মানটা যদি দেখেন, এগুলি সম্মান, এগুলি আপনাকে রক্ষা করে, এগুলো রক্ষা কবচ। তাই সন্তানদেরকে ছোটবেলা থেকে এই আদর্শ দিয়ে দিন। তুলসীর শরণ না নিলে, তার আশ্রয় না নিলে আপনার ভগবত নিষ্ঠা বা ভক্তি নাই, এটা প্রমাণ হবে। এই জন্য এই মনের অভিলাষ বিলাসকুঞ্জ দিয়ে উদবাস। তৃতীয় হলো বৈষ্ণব সেবা। আমি এটি বলেই পাঠ রাখবো। আমাদের শুভঙ্কর আমার অত্যন্ত স্নেহের, ও পাঠদান করবে। আমি কটা নিষ্ঠা বলেছিলাম? তিনটা, একটা নামে, একটা তুলসীতে, আর একটা হলো বৈষ্ণব সেবা। এটা না করলে পার পাবে না, আর দুটোও কাজে লাগবে না। হরিনাম তুলসীকে মানলেন কিন্তু বৈষ্ণব মানলেন না, বৈষ্ণব সেবায় আপনার রতিমতি হলো না। ঠাকুরমশাই বললেন, ছাড়িয়া বৈষ্ণব সেবা নিস্তার পেয়েছে কেবা। আপনি আর যাই করেন, যদি বৈষ্ণব অনুরাগী না হন, বৈষ্ণবের প্রতি শ্রদ্ধাশীল না হন, বৈষ্ণবকে দেখে আনন্দ না পান, বৈষ্ণবকে দেখে মাথা নত না করেন, বৈষ্ণবকে দেখে যদি যথাযথ হৃদয়ে আনন্দ না হয়, এবং যথাযথ বৈষ্ণব সেবা মানে আবার ঘরে ডেকে বুঝবেন না পাঁচ ভাগে খেতে দেওয়া, একটা ধুতি, 1000 টাকা, একটা ওড়না দিয়ে বৈষ্ণব প্রণাম। বৈষ্ণব সেবা মানে কি? সেবা মানে সুখবিধান। আমার আচার আচরণ দেখে বৈষ্ণব যাতে প্রসন্ন হয়, আনন্দ পায়, এই সেবাটাই হলো প্রকৃত বৈষ্ণব সেবা।
এই যে কথাগুলি বৈষ্ণবরা মাঝে মাঝে কি মনে হয় জানেন? মাঝে মাঝে মনে করে হয় গুরুদেবের কুকুর হয়ে কত দুয়ারে দিন নেই রাত নেই ঘেউ ঘেউ করছি। আমরা তো বৈষ্ণবের কুকুর, গুরুদেবের কুকুর, কিন্তু মাঝে মাঝে মনে হয় আর ঘেউ ঘেউ করব না, কারণ কেউ তো জাগছে না। এক মালিক কুকুর পুষেছে, আর রাত্রে রাত দ্বীপ্রহরে মালিকের যখন গভীর ঘুম আসছে, সুখের ঘুম, তখনও ঘেউ ঘেউ করে ডাকছে, চিৎকার করে। মালিক বলছে, খেতে দিয়ে আশ্রয় দিলাম আর তুই এমনি করে আমার ঘুম হারাম করছিস। পাছে পাদুকা ছিল কি ছিল ছুঁড়ে ছুঁড়ে মারছে, তবু ডাকছে। ও আর ওঠেনি। সকালবেলা দেখলো বড় ভুল করেছি, ও চিৎকার করে ঘেউ ঘেউ করছিল, ওই ঘর থেকে চুরি হয়ে গেছে। ওই চোরকে সতর্ক করার জন্য, আমাকে সতর্ক করে এই সম্পদ রক্ষা হবে বলে কুকুর ডাকছিল। কিন্তু মালিক বলল, হায় রে, কেন উঠে দেখিনি। তেমন আমাদের মতো কুকুররা আপনার দুয়ারে দুয়ারে গিয়ে ঘেউ ঘেউ করছে, ওঠো জাগো। কিন্তু কজন জাগে, কজন উঠছে? একটা সময় এসে দেখবেন আয়ু চুরি হয়ে গেছে, এই মনুষ্য জীবনের আয়ু চুরি হয়ে গেছে, আর বলবার সময় পাবেন না। তাই বৈষ্ণবরা যে ঘেউ ঘেউ করে দুয়ারে এসে, অন্তত এদের ঘেউ ঘেউ ডাকে একটু উঠুন, একটু জাগুন, তারা যা বলে শুনুন, কারণ আপনার আয়ু চুরি হয়ে যাচ্ছে, সময় চুরি হয়ে যাচ্ছে। একটু যদি আচরণশীল না হই তাহলে শুধু শুনে কিছু হবে না। এখানে এলে যদি বৈষ্ণব সেবাটা মানে বৈষ্ণবের আদেশ নির্দেশ চরিতার্থ করা, এর মধ্যে দিয়েই আমাদের প্রেম ভক্তি লাভ হবে। যে গৃহে বৎসরে একদিন বৈষ্ণবের পায়ের ধুলা, হরিনাম, ভাগবত হয় না, ওটা গৃহ নাই, ওটা শ্মশান, ওটা শ্মশান। এই জন্য বৈষ্ণব সেবা, বৈষ্ণব আরাধনা, এটি গৃহে বছরে একবার ভিখারি কাঙাল হলেও ভিক্ষা করে আপনাকে এটা করতে হবে। ভিক্ষা করে মানে বৈষ্ণব সেবা। যদি অভাব থাকে দুজন বৈষ্ণবকে সেবা দিন। ভগবানের কত প্রিয়তা জানেন বৈষ্ণব সেবা। হরিদাসের মহোৎসবের জন্য মহাপ্রভু নিজে ভিক্ষা করেছিলেন, যার চরণে লক্ষ্মী অন্নপূর্ণা হাত জোর করে দাঁড়িয়ে থাকে সেবার জন্য। আজ বৈষ্ণব সেবা মহাপ্রভু নিজে আচরণ করে দেখাচ্ছেন। আজ আঁচল পেতে মহাপ্রভু ভিক্ষা করেছিলেন, আমার হরিদাসের মহোৎসব তোমরা ভিক্ষা দাও। মহাপ্রভু জানাচ্ছেন ভক্ত সেবার জন্য স্বয়ং রাধাকৃষ্ণ মিলিত তনু ভিক্ষা করছেন, আমার হরিদাসের মহোৎসব তোমরা ভিক্ষা দাও। বৈষ্ণব সেবার মহিমা কি বলবো আপনাদের। এই বৈষ্ণব সেবার মহিমা যদি আমরা বুঝতাম, আমরা অনুভব করতাম। আমাদের ভক্তমাল চরিত্রে আছে, এক বাড়িতে দিন দুঃখী কাঙালের বাড়িতে গেছেন তিনজন বৈষ্ণব।
তিনজন বৈষ্ণব যাওয়ার পরে গৃহে কিছু নাই, বৈষ্ণবদের সেবা করতে করতে সব গেছে। স্ত্রীকে বলছে কি করব? স্ত্রী বলছে ঘরে তো কিছু নাই, এক কাজ করো, আমার এই কাপড়টা, আর কাপড়গুলো ছেঁড়া, আমার এই পরনের কাপড়টা সেদিন সেদিন আনা, এখনো এটা বাজারে বিক্রি করে কিছু পাওয়া যাবে। নিজেকে কি করেছে জানেন? ওই যে ধান রাখে আউড়ি, ওর মধ্যে বিবস্ত্র হয়ে শাড়িটা খুলে স্বামীকে বলছে যাও না বাজারে বিক্রি করে যা পারো একটু চাল আটা এনে দাও। স্বামী চোখের জল ফেলে বললেন, কোন জন্ম যদি জগতে আসি তোমার মতো স্ত্রী যেন পাই। ওইটা বিক্রি করে যা কিছু পেল, ওই চাল সবজি আটা এনে বৈষ্ণবদের যখন ওই মা ভেতরে ঘরে দরজা দিয়ে রন্ধন করে ভোগ লাগিয়ে পাঠিয়ে দিয়েছে, বৈষ্ণবরা বললেন আমরা আশাতে মা একবারও সামনে আসেনি, তার মানে আমাদের আশাতে উনি প্রসন্ন হননি, আমাদের কোনো ত্রুটি হয়তো উনি দেখেছেন, উনি যদি পরিবেশন না করেন আমরা সেবা নেব না এই গৃহে। চোখের জল ছেড়ে দিয়ে মাটা বললেন আরো পরীক্ষা নেবে তুমি? আরে পরনে কাপড় নাই, আমি সাধুর সামনে যাব কি করে, আর কত পরীক্ষা নেবে তুমি? তবে হ্যাঁ, আমিও হারতে রাজি না। এই জীবন লজ্জা রেখে লাভ কি, লজ্জা ঘৃণা থেকে লাভ কি যদি বৈষ্ণব সেবা না হয়? উনি সেই ঘর খুলে যখন বেরিয়ে পড়বেন, গোবিন্দ বস্ত্র হয়ে ওর দেহটাকে আঁকড়ে দিল, বস্ত্র অবতার হয়ে। ভগবান বস্ত্র হয়ে ওর দেহটাকে বস্ত্র হয়ে আঁকড়ে দিল। ভাবা যায়, এসব কল্পনাও করতে পারি আমরা? বৈষ্ণব সেবার মহামহিমা। এই জন্য।